ফণীভূষণ পাল নামটির সাথে যেন আজও একটি সুতোর টান রয়ে গেছে বর্তমান প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। গত 2 বছর আগে 28শে জুলাই তার প্রয়াণের পর প্রেসিডেন্সির এই লাইফ মেম্বারের নাম বিভিন্ন স্মৃতিচারণ সভায় উঠে আসে। তার শিক্ষার প্রতি অনুরাগ তার মেয়ে অনুভব করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী, চিত্র পরিচালক, কবি, সঙ্গীত ভারতী ডক্টর দীপশ্রী। তার স্মৃতির উদ্দেশ্যেই গত 27শে জুলাই ভারত সেবাশ্রম সংঘের শ্রীনাথ হলে ত্রিকাল সাহিত্য পত্রিকার উদ্যোগে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সদ্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতীদের সম্বর্ধনা সভায় হাজির হন এই দীপশ্রী। অন্যান্য গুণীজনের মতন দীপশ্রী দেবী গার্গী, সৃজা, রূপ, কেয়া, রিমিতা, শুভ্রা, শিবাজি, মধুসূদন, রাখি, নন্দিতা, সঙ্গীতা, অজয়, মনীষাদের হাতেও কৃতি সম্মান তুলে দেন। যদিও এই দিন মঞ্চে উপস্থিত হন ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ, অর্থাৎ দিলীপ মহারাজ। ভারত সেবাশ্রম সংঘ ও ত্রিকাল সাহিত্য পত্রিকার যৌথ উদ্যোগে এই ধরনের কৃতি শিক্ষার্থীদের প্রেরণা প্রদান উৎসবের জন্য সকলেই ভূয়সী প্রশংসা করেন এই সংস্থার আধিকারিক দিলীপ পাত্রের।
দেখতে তোমায় না যদি পাই, নাই বা দেখি, যে উদ্দেশ্যে কবি আমায় ডাক দিলে কি? দেখতে তোমায় না যদি পাই, নাই বা দেখি, ভিতর থেকে গুছিয়ে দিলে যাওয়া, ভাবনাতে মনে লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমার যেমন মাকে ভালোবাসবো, মা বাবাকে ভালোবাসবো, পিতৃদেবো ভব, মাতৃদেবো ভব, মা বাবাকে প্রতিদিন প্রণাম করে গান তার আশীর্বাদ নিয়ে আসবে, পড়বে এবং জন্মভূমিকে ভালোবাসবো। আমার জন্মভূমি, আমার ভারতবর্ষ আমার জন্মভূমি, আমি ভারতবর্ষের জন্য করবো, আমি নিজের জন্য চেষ্টা করবো। অনেক অনেক টাকা পয়সা আমার আগে হোক, তখন দেশের জন্য চিন্তা করবো।
বালিগঞ্জ থেকে তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।